আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইয়াসিন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু রয়েছে লাইফ টাইম ইউজ করার মতো কাস্ট আয়রনের বিভিন্ন ধরনের পিঠার তাওয়া পাচ্ছেন এবং কালা ভুনা কড়াই যেটা ফ্রাই প্যান পাচ্ছেন, পিজা প্যান পাচ্ছেন, গ্রিল প্যান পাচ্ছেন, A to Z এই ধরনের কালেকশনগুলো থাকবে। পাশাপাশি বিভিন্ন ধরনের খাবার দাবার গরম রাখার জন্য হটপট এবং বাফে পিঠা তৈরি করার জন্য বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিলও কিন্তু আছে, বাফা পিঠা বা সিদ্ধ পিঠা বা মোমো তৈরি করার জন্য, এবং হটপটের একটা টাওয়ারও আছে। আমরা একে করে দেখাবো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে সরাসরি ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ রহিম ভাই ভালো আছি। ভাই বর্তমান সময়ের হিট প্রোডাক্ট, অবশ্যই হিট কাস্ট আয়রন, ক্ষতিকর নাই ভাই।
জি ভাইয়া, হিট যেগুলো হচ্ছে কাস্ট আয়রন, শরীরে কোনো ক্ষতি করে না তো?
একটা প্রোডাক্ট যদি দেখা ফার্স্ট টাইম দেখেন কি হেভি,
এই যে একটা ধোসা তাওয়া বা পিজা প্যান বলতে পারেন, এটারই ওজন আছে 3 কেজি 200 গ্রাম প্লাস, ঠিক আছে?
3 কেজি 200 দেখেন,
দেখেন,
মানে একটা নিবেন কি রেডি করে নিবেন, আজীবন ইউজ করতে পারবেন। আর এগুলো কোনো ক্ষয়ের কারণ নাই, আপনি তেলের কন বা তেলের ছাড়া কন পিঠা রান্না সব করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ক্ষয় নেই কোনো। আর সব ধরনের চুলাইতে দিতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, শুধু আপনার ইন্ডাকশন ছাড়া হবে, ইন্ডাকশন ছাড়া হবে।
ইন্ডাকশন ছাড়া বাকি যত চুলো আছে সব চুলা দি।
আর দেখা যায় কি যারা শীতল পিঠা খাইতে বেশি পছন্দ করেন, এইটা আছে একটা
এই যে চিতই পিঠা অথবা অল্প তেলে, সামনে আসতে রমজান মাস, ডুবু তেলে অল্প তেল দিয়ে যারা ইফতারি তৈরি করবেন, এবং ডিজাইনের পিঠা সাজ আছে।
ডুবো তেলে ভাজা, হ্যাঁ, এমনকি পিঠের সাজ আছে, সাজ আছে,
এবং দেখেন আরেকটা জিনিস যেটা না দেখালে নয়, যারা এই যে ছিটা পিঠা বলেন, বিভিন্ন ধরনের ডিম পোস্ট বলেন, আলু ভাজি বলেন, ভাজাভাজি করার জন্য, মাছ ভাজি করার জন্য চমৎকার একটা Deep fry pan কিন্তু চলে আসছে দর্শক, আনকমন টাইপের, খুবই কিউট।
হ্যাঁ, ডিপ ফ্রাই প্যান, deep fry pan. হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ভাই, ফার্স্টে শুরু করবো একদম কম প্রাইস থেকে, বাজারে সবচেয়ে কম প্রাইস থাকবে, একমাত্র ইয়াসিন এন্টারপ্রাইজে পাবেন আপনারা।
আজকে একেবারে রিজনেবল প্রাইসে,
এই যে দেখতেছেন, যেটা হচ্ছে পিঠার সাজ বা তেলের বা শীতল পিঠা বলে থাকি, 250 টাকা, 250 টাকা থাকবে অনলি প্রাইস।
250 টাকা। আচ্ছা আচ্ছা,
এবার আসেন, এটা একটু ছড়ানো আর একটু বড় ভাই, ছড়ানো।
একটু ছড়ানো টাইপের, পিঠাটা একটু বড় হবে,
অনেকে দেখা যায় আপনার পিঠা বড় করে উপরে ডিমও দিতে চায় বা তেলে ভাজা পোড়া করতে চায়, তাদের জন্য এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা বাসা বাড়িতে নিয়ে ভাইজান যদি একটু শিরিষ পাতি গোসা মাছ জানেন, তাহলে আরো বেশি স্মুথ হবে, আরো বেশি স্মুথ হবে।
তাদের জন্য এটা। হুম হুম, আচ্ছা আচ্ছা, স্মুথ হবে,
আপনার দেখা যায় ইউজ করার জন্য আপনার সুবিধা হবে।
সুবিধা হবে।
এটা দিচ্ছি প্রাইস থাকবে দিচ্ছি 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
এবার আসেন গ্রিল প্যান আছে, মাছ গ্রিল করতে পারে, মুরগ বা মাছের, অনলি প্রাইস থাকবে দিচ্ছি ভাই 850 টাকা থাকবে ভাই।
গ্রিল প্যান, মুরগি গ্রিল, মাছ গ্রিল। আর এটার ওজন কতটুকু হবে একটু যদি ওজনটা দেখায় দর্শকদের।
এই যে ভাই সবগুলো প্রোডাক্ট অনেক হেভি ভাই, 2.5 কেজি, 2.5 কেজি প্লাস দেখতেছেন।
এই যে 2.5 কেজি, দেখেন 2.5 কেজি প্লাস আছে। ওকে,
এবার আসেন যেটা পিঠার সাথে আর একটা মডেল আছে, হ্যাঁ হ্যাঁ, এটা 7 খোপেরও আছে, প্লাস হচ্ছে
এই যে ভাইরাল ট্রেন্ড যেগুলা, হ্যাঁ ভাইরাল পিঠা, মানে এটা 7 খোপের 7টা চিতই পিঠা একসাথে করতে পারবেন কিন্তু, দেখেন 4 খোপের মধ্যেও আছে।
4 খোপেরও আছে। এটাতে দেখা যায় আপনি ফিটা প্লাস ডিমও করতে পারবেন, সুন্দর, একটু বড় বড়।
আবার চাইলে ওই যে মাফিন কেক যেটা বলে, কেকও তৈরি করতে পারবেন।
হ্যাঁ, আর এটা একটু ছোট ছোট ভিতরে অনেকগুলা, 7টা খুব। প্রাইস থাকবে দিচ্ছে 850 টাকা, 850 টাকা, একদম রিজনেবল প্রাইসে থেকে পেয়ে যাবেন আজকে।
7টা পিঠা মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক। আচ্ছা, তারপরে হচ্ছে 4 খোপেরটা দেখে নেই পিঠার সাইজটা একটু।
হ্যাঁ, এবার আসেন যেটা থাকবে ফ্রাই প্যান। এই যে ভাই, এই যে
এই যে চার খোপেরটা, এটার ওজনটা যদি দেখি, এটা কিন্তু দর্শকরা খুবই ক্রাশ।
হ্যাঁ ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট অনেক হেভি।
এই যে দেখেন প্রায় 1 কেজি 700 গ্রামের উপরে আছে এটা দেখেন।
1 কেজি 700, 1 কেজি 700 গ্রাম। হ্যাঁ, এটা হচ্ছে দিচ্ছি 850 টাকা থাকবে।
এটার প্রতি কিন্তু অনেক দর্শকরা ক্রাশ আছে।
হ্যাঁ, 850 টাকা প্রাইস থাকবে, 850 টাকা থাকবে।
মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
এবার আসেন যেটা হচ্ছে ফ্রাই প্যান, এই যে দেখতেছেন, এটা হচ্ছে বড়টা।
ফ্রাই প্যান, এই যে ফ্রাই প্যান যা লাগবে দেখেন।
এটা ভিতরে আরো ছোট একটা মিনি ফ্রাই প্যান, এটা একটু বড়টা, মাছ টাছ রান্না করতে পারবে এটাতে, এবং কি কার্ভ সিস্টেম করা আছে, তেল ডালতে পারবেন, সুবিধা আছে।
কার্ভ করা সে ধরার জন্য আর কি সুবিধা।
প্রাইস থাকবে অনলি দিচ্ছি 850 টাকা থাকবে, 850 টাকা থাকবে।
850 টাকা। আচ্ছা আচ্ছা
যেটা হচ্ছে ফিডার সাইজের ভিতরে এটা দুইটা সাইজ থাকবে ভাই।
আচ্ছা, এই যে দেখেন একটু কার্ভ সিস্টেম পিঠা অথবা কেক ওভাল শেপের মধ্যে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, গোল ওভাল শেপ দেখতে পারতেছেন, দুইটা মডেল। ছোটটা আছে থাকবে 250 টাকা, হ্যাঁ, তার বড়টা থাকবে 300 টাকা।
এটা ছোটটা 250 টাকা, 300 টাকা। এটা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে।
একবার ডিসকাউন্ট প্রাইস, একমাত্র ইয়াসিন এন্টারপ্রাইজে পেয়ে যাবে। হ্যাঁ, এবার আসেন কালা ভুনা কড়াই বা রান্না করবেন, দুইটা সাইজ চলে আসছে কালা ভুনা।
যা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। কালা ভুনা করা স্পেশাল ভাবে, এই যে দেখেন কড়ার নামই হচ্ছে কালা ভুনা।
এটাতে রান্নার জন্য বেস্ট হবে, ডুবো তেলে ভাজা বড়া করতে পারবেন, একটু সাইজে বড়, 850 টাকা।
রাইট, সাইজে বড় হবে। আর এটার ওজনটা যদি দেখাই ভাইয়া, কারণ এটা হচ্ছে ক্রাশ একটা কড়াই, দেখেন 2.5 কেজি প্লাস।
এই যে ভাই, এই যে দেখতেছেন 2.5 কেজি প্লাস, এটা দিচ্ছি থাকবে 850 টাকা।
ওকে, 850 টাকা।
এর বড় একটা আছে 3 কেজির উপরে ওয়েট হবে ভাই, অবশ্যই ভাই।
এই যে বড়টা দেন না একটু ওজন, এই যে বড়টা যেটা দেখেন, দেখেন
হ্যাঁ, এটাও প্রায় সেম হয়ে যাচ্ছে। আচ্ছা, এটা দিচ্ছি অনলি থাকবে 950 টাকা।
এটা একটু ছড়ানো আর কি।
হ্যাঁ, 950 টাকা ভাই।
তারপরে নিচে এই যে পিজা প্যানটা,
এই যে একটা পিজা প্যান আছে, প্রাইস থাকবে 950 টাকা, হ্যান্ডেল সিস্টেম।
950 টাকা। হ্যান্ডেল সিস্টেম, আর হ্যান্ডেল ছাড়াও আছে দেখেন দর্শক।
এই যে দেখছেন দুই হ্যান্ডেল, মানে এটা পাতিলে নিচেও দিতে পারবেন আপনি, দম ছান।
আচ্ছা, মানে আমরা যদি কাচ্চি করি অথবা বিরিয়ানি রান্না করি তখন দমের প্রয়োজন হয়, সেই হাঁড়িটা এটার উপরে বসিয়ে দেবেন, চুলার উপরে দিয়ে সেই কাজটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন। হ্যাঁ, আর আপনি চাপড়ি পিঠের জন্য একবারে সুন্দর ফ্রাই, আর মাছ গ্রিল কোন একটু বড় বড় দিতে পারবেন।
একবারে চাপটি পিঠা বলেন, রুমাল রুটিও করতে পারবেন, ছিটা ছিটা পিঠাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা প্রাইস থাকবে দিচ্ছি, এটা প্রাইস থাকবে 950 টাকা, অনেক হেভি।
950 টাকা, অনেক মজবুত।
এই যে ডিপ ফ্রাই প্যান দুই হ্যান্ডেল, এটা প্রাইস থাকবে 850 টাকা।
কিউটটা না, এটার ওজনটা একটু উঠাবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 2 কেজি প্লাস আছে,
এই যে দেখতেছেন 2 কেজির উপরে। হ্যাঁ, এটাও থাকবে দিচ্ছি 850 টাকা।
850 টাকা। আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের চলে গেল কাস্ট আয়রনের।
কাস্ট আয়রনের একটু যে জাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঠিক আছে ভাই, এতক্ষণ তো আমরা পিঠা টিঠা বানালাম, তো এটা তো একটু জমিয়ে একটু গরম করে খেতে হবে।
হ্যাঁ, গরম রাখার জন্য আপনি কি যে কোনো খাবার রাখবেন, বাসা বাড়ি বলেন, অফিসে বলেন, দোকানে, এই যে হটপট নিয়ে আসছি, 7টা সাইজের চলে আসছে আমাদের কাছে।
গরম রাখার জন্য কি আছে ভাই? এই যে হটপটের টাওয়ার দেখেন, 7টা সাইজের হটপট।
তাও কি ভাই কিয়াম ব্র্যান্ডের থাকবে, বিআরবি গ্রুপের দেশীয় ব্র্যান্ড, প্রাইসও কম থাকবে এবং কি 10 ঘন্টা খাবার গরম থাকবে, 10 ঘন্টা খাবার গরম থাকবে।
আচ্ছা আচ্ছা, কিয়াম ব্র্যান্ডের ভিআইপি গ্রুপ, 10 ঘন্টা খাবার গরম থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা প্রোডাক্ট প্যাকেটে গায়ে লেখা আছে ভাই। এটা হচ্ছে আমাদের 7টা সাইজ চলে আসছে। উপরেরটা 900 ml 450 টাকা, 1200 ml 500 টাকা, 1800 ml price থাকবে 580 টাকা, যেটা হচ্ছে রুটির সাইজ।
আচ্ছা,
যেটা 2500 ml তরকারি রাইস টাইস বেশি করে রাখতে পারেন 730 টাকা, 3500 ml আছে প্রাইস থাকবে 780 টাকা, ml 1100 টাকা।
সবচেয়ে বড়টা
আরো বড় একটা 6000 ml, 10 থেকে 12 জনের খাবার রাখতে পারবেন।
6000 ml আছে। আচ্ছা আচ্ছা, 1250।
প্রাইস থাকবে 1250 টাকা। যারা সেট নিবে তাদের জন্য আরো ডিসকাউন্ট করে দিব, যান হয়তো ডেলিভারি চার্জ ফ্রি করে দিব, নাহলে কিছু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটার মধ্যে পার্টি ডিজাইনের কিয়াম ব্র্যান্ডের পার্টি ডিজাইন যারা নিতে চাচ্ছেন, এই পার্টি ডিজাইন তিনটা সাইজের হয়ে থাকে।
পার্টি পার্টি ডিজাইন আরেকটা আছে কিয়াম ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে সাইজ হচ্ছে তিনটা, প্রত্যেকটার ভিতরে এসএস ভাই, এই যে দেখতেছেন যেহেতু খাবারটা গরম রাখে।
হুম হুম হুম, 10 ঘন্টা খাবার গরম থাকবে।
আর এগুলোর ভিতরে ভাই কোম্পানি প্যাকেট গায়ে লেখা দিছে, এগুলোর ভিতরে এসএস দেখতেছেন।
হুম হুম হুম
এটা হচ্ছে তিনটা সাইজ থাকবে পাটিটা।
হুম, ছোটটা।
1300 ml 500 টাকা, 1700 ml থাকবে 580 টাকা, 2200 ml বড় 700 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা,
3 পিসের আমাদের আরেকটা সেট আছে ভাই, 3 পিসের সেট, এটা হচ্ছে আপনার থাকবে 900 ml, 1200 ml plus 1800 ml।
3 পিসের 1800 ml,
এই 3 পিস নিলে 1500 টাকা, এমনকি এই 3 পিস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অবশ্যই ফ্রি থাকবে।
মাত্র 1500 টাকায় 3 পিস, ডেলিভারি চার্জও ফ্রি সাথে। এই যে পাশাপাশি আমরা যারা ওই যে মোমো বানাবো, বাফা পিঠা তৈরি করব বা সিদ্ধ পিঠা তৈরি করব, দেখেন এই ধরনের হাঁড়ি অনেকে খুঁজে থাকেন কিন্তু।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে কেএম ব্র্যান্ডের, কেএম ব্র্যান্ডের। আপনি কি, হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি কি পিঠা বানান শেষ, শীতকাল চলে গেছে, রাইস পাতিল হিসেবে ইউজ করতে পারবেন, ভাত রান্না করবেন, তাও কি ব্র্যান্ডের, কেএম ব্র্যান্ডের থাকবে, 9 নম্বর সাইজ।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, রাইস পাতিল হিসেবে ইউজ করা যাবে। আচ্ছা, 9 নম্বর হাঁড়ি থাকবে। ওকে
এবং কি একটা ব্র্যান্ডের ডাকনা আছে, ব্র্যান্ডের একটা পিঠের স্বাদ আছে।
ওকে,
প্রাইস থাকবে দিচ্ছি 550 টাকা, 550 টাকা।
550 টাকা। আচ্ছা,
এবার আসেন ভাই, 3 খোপের পিঠা বানান শেষ, সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন, সাথে বাটি আছে তিনটা দিয়ে দিচ্ছি, 4 নম্বর সাইজ।
3 খোপের যেটা, রাইট। আচ্ছা আচ্ছা, তিনটা পিঠা তিনটা মোমো একসাথে করতে পারবেন, দেখেন তিনটা খোপে।
হ্যাঁ সুন্দরভাবে করতে পারবেন ভাই, আপনি সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
আবার চাইলে সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
প্রাইস থাকবে দিচ্ছি 500 টাকা, 500 টাকা।
আচ্ছা আচ্ছা, 500 টাকা, মাত্র 500 টাকা।
সাথে কিন্তু বাটিও আছে তিনটা, 500, হ্যাঁ 500 টাকা প্রাইস থাকবে ভাই।
আচ্ছা, বাটি সহ আর কি। হ্যাঁ, তারপরে কিয়ামের একটা আছে দেখেন,
এটা তো হচ্ছে ভাইরাল ব্র্যান্ডের প্রোডাক্ট।
মোমো ইডলি টিগলি এগুলো সিদ্ধ করার জন্য।
হ্যাঁ ভাই, এই যে দেখতেছেন না, এটা ইউজ করবেন রান্নার কাজে, এটা ইউজ করবেন রান্নার কাজে।
এটা কিন্তু ভাইরাল একটা ক্রাশ হাঁড়ি। হ্যাঁ, রান্নার কাজে ইউজ করা যাবে ঢাকনা দিয়ে আর কি।
এবার আসেন, যেটা হচ্ছে আপনি মোমো করবেন।
আচ্ছা, স্টিম করার জন্য, শুধু মোমোকে অনেক কিছু সিদ্ধ করা যাবে।
হ্যাঁ অবশ্যই, এটা ফিডানোর জন্য।
এই যে বাফে পিঠা তৈরি করার জন্য,
দেখা যায় ফিডা বেশি হলে নিচেরটা করতে পারবেন।
রাইট,
সাথে আবার কয়টা বাটি, একটা দুইটা তিনটা, এমনকি বল্টু সহকারে একটা ডাকনাও আছে।
তিনটা বাটি পাবেন।
কিয়াম ব্র্যান্ডের 100% ফির অ্যালুমিনিয়াম।
আচ্ছা ঠিক আছে,
প্রাইস থাকবে দিচ্ছি 26 সিএম 1250 টাকা, 1250 টাকা
মাত্র 1250 টাকা। আচ্ছা, এর চাইতে বড় যদি কারো লাগে, একটু বড় ফ্যামিলি বা ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন, ঠিক আছে।
ভাই। 30 সিএম, যাদের 10 12 জন 15 জনের জন্য সুন্দরভাবে করতে চাচ্ছেন, এটা একটু বড় সাইজের ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
রান্নার কাজ এই যে ভাই তিনটা বাটি আছে ভিতরে, তিনটা বাটি আছে।
তিনটা বাটি দেখেন ভিতরে কত সুন্দর রাজকীয় মুকুট দেওয়া। হ্যাঁ, হুম
হ্যাঁ হ্যাঁ তিনটা বাটি আছে। আর ওটা কিন্তু আপনার সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন, ফিডার শেষে এনে রান্না করতে পারবেন।
হুম
এটা হচ্ছে মোমো, এটা হচ্ছে 4টা পয়েন্ট দেওয়া আছে, ওই যে 4টা বাটি হয়েছে দিয়ে দিচ্ছি, এই একটা নিচে তিনটা দিয়ে দিচ্ছি, উপরে একটা ডাকনা আছে বল্টু সিস্টেম।
মোমো। আচ্ছা, বাফে পিঠা তৈরি করে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
30 সিএম প্রাইস থাকবে 1500 টাকা দিচ্ছি, 1500 টাকা আজকের অফার পেয়ে যাবেন।
1500 টাকায় 30 সিএম পেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ইয়াসিন ভাইকে ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য। তো এগুলো আমরা দর্শকরা কিভাবে অর্ডার করবে?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, 1 টাকা অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তবে আপনারা অর্ডার করবেন যারা, নাম্বার ব্লক করে দিয়েন না, নেওয়ার যদি উদ্দেশ্য না থাকে অর্ডার করেন না ভাই, বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, যেন প্রোডাক্টটা যাতে ফেরত না আসে, ফেরত আসলে ভাইদের রিজনেবল প্রাইস দিছে, যার কারণে বেশি একটা লাভ রাখে নাই, যাতে ভাইদের একটা লস হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই
কনফার্ম হয়ে তারপর অর্ডারটি করবেন।
অর্ডার করবেন অবশ্যই।
বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বা ঢাকার বাইরে যারা আছেন অবশ্যই কনফার্ম হয়ে অর্ডারটি করবেন, যেন মিস না হয়। আর যারা সরাসরি দেখে শুনে নিতে চাচ্ছেন ইয়াসিন এন্টারপ্রাইজে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 57 বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় এলে পেয়ে যাচ্ছেন, অথবা যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স অথবা কাঁচা বাজারের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ইয়াসিন ভাই নিজে গিয়ে সরাসরি রিসিভ করে নিয়ে আসবে।
কল দিলে হবে।
এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে আপনারা কেনাকাটা করতে পারবেন।